নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to জেডে সবাইকে স্বাগত। আমি ফিরে আসলাম নতুন রান্নার সাথে। আমি বানাবো ছোট মাছ দিয়ে সর্ষে শাকের ঝোল। আমি কি করে এই রান্নাটা করি আপনারা আমার সঙ্গে থাকুন। এইখানে অনেক ধরনের মাছ আছে, মাছগুলো আমি কেটে নেব আর এই শাকগুলোও বেছে নেব। দেখুন আমি শাকগুলো কি করে বাছি। সর্ষে শাকের শিরাটা বাদ দিয়ে শুধু আমি পাতাগুলো বেছে নেব। শাকগুলো এইভাবে বাছতে হবে, নয়তো এই শিরাটা থাকলে শিরাগুলো শক্ত থাকে, গলতে চায় না। এইভাবে সব শাকগুলো আমি বেছে নেব। আমি কিভাবে শাক ছাড়িয়ে রান্না করি আপনাদের সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো কেটে নিয়েছি, এখন হলুদ আর নুন মেখে ভালো করে ভেজে নেব। মাছ আমি ভালো করে মেখে নিয়েছি। গ্যাস অন করে বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম করে নিলাম, দিয়ে দিলাম তেল। তেলও ভালো করে গরম হয়ে গেল। এখন আমি দিয়ে দেব মেখে রাখা মাছগুলো। এই পাশ ওই পাশ করে মাছ আমি ভালো করে ভেজে নেব। আমার এই রান্নার চ্যানেল যারা নতুন দেখছেন তাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। সব মাছ আমি ভেজে নিয়েছি। কড়াইতে একটু তেল আছে, আর একটু তেল দিয়ে দিলাম। সর্ষে শাকের ঝোলের জন্য করে নিলাম ফোড়ন। ফোড়নে দিলাম রাঁধুনি আর কালো জিরা। একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর থেতো করা রসুন।
রসুন একটু সময় ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম জল। শাক রান্না করার জন্য বেশি ঝোল দিতে হবে না, শাক দেওয়ার পরে অনেকটাই ঝোল বেরোবে। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিলাম লবণ আর দিলাম হলুদ। এই শাকের ঝোল রান্না করার জন্য বেশি মশলা লাগে না। সব কিছু ভালো মতন ফুটে উঠেছে, এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখন ঝোলের সাথে মাছ ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো মতন ফুটতে থাকুক। আমি ধুয়ে রাখা শাকগুলো দুই হাতের সাহায্যে ভালো করে ছিঁড়ে নেব। ঝোলের জন্য শাকগুলো এইভাবে হাত দিয়ে ছিঁড়লে তিতো কম লাগে, চাকুর সাহায্যে কুচি কুচি করে নিলে তিতো ভাবটা বেশি থাকে। সব শাকগুলো ভালো মতন ছিঁড়ে নিয়েছি। ঝোল ভালো মতন ফুটে গিয়েছে, এখন আমি উপর দিয়ে শাকগুলো ছড়িয়ে দেব। শাক সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম ঢাকা। কিছু সময় পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। শাক কমও হয়ে গেল আর সিদ্ধও হয়ে গেল। গরম গরম ভাতের সাথে সর্ষে শাকের ঝোল খেতে দারুণ লাগে। আপনাদের কাছে এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনারা যদি এইভাবে আমার পাশে থাকেন আমি আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে ফিরে আসব। আমার মতো এইভাবে সর্ষে শাকের ঝোল কে কে রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। সর্ষে শাকের ঝোল আমার একদম রেডি, ঢেলে নিলাম। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমি ফিরে আসব নতুন আর এক রান্নার সাথে।